12 থেকে 15 বছরের মেয়েদের পেয়ে যাবেন। সাথে পেয়ে যাচ্ছেন প্লাজো। দেখেন একটু কাছ থেকে দেখাই ডিজাইনটা।
সাথে গান
সাথে পাচ্ছেন গারারা প্যান্ট। এই যে দেখেন সুন্দর একটা কালেকশন।
1000।
এটা থাকছে, এটাও সুন্দর একটা পার্টি ড্রেস।
8 থেকে 10
বুকে এরকম কাজ করা থাকছে। 8 থেকে 10 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে।
প্রাইস থাকে মাত্র 1000।
এই ড্রেসটা 8 থেকে শুরু করে 10 বছরের বাচ্চাদের দেয়া যাবে।
10 বছর প্রাইস থাকে মাত্র 1100।
প্রাইস থাকবে, আচ্ছা কোটি ড্রেস এটা, হ্যাঁ উপরে এটা কোটি, ভিতরে একটা টপস আছে, সাথে একটা প্লাজো আছে।
10 থেকে 12 বছর আছে। হ্যাঁ, 10 থেকে 12 বছর প্রাইস থাকে মাত্র 1000 টাকা। এখন ডিসকাউন্ট টাকা
এটা দেখেন রেগুলার প্রাইসের চাইতে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, দাম থাকছে দেখেন
1000 টাকা। 8 থেকে 10
8 থেকে 10 বছরের বাচ্চাদের।
প্রাইস থাকে অনলি 1000।
এটা দেখেন, দেখেছেন এটার কালারটা, ডিজাইনটা জাস্ট দেখেন।
দুইটা কালার
এটার সাথেও কিন্তু আপনারা, আসসালামু আলাইকুম, চলে এসেছে আজকে একটু বড় বাচ্চাদের জন্য ড্রেস নিয়ে, পার্টি ড্রেস, তো আবার হচ্ছে দোকান খালি অফারে যাচ্ছে। এটা দেখেন,
বন্ধ, ওইখান থেকে আসলে এটা 8 থেকে 10
দেখতে পাচ্ছেন কাজ করা সুন্দর, 8 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য এটা দেয়া যাচ্ছে। সাথে পাচ্ছেন প্যান্ট 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা দেখেন কি সুন্দর একটা গ্লেজি ফ্যাব্রিক্স, এটা একটা কামিজ, দেখেন একটু কাছ থেকে দেখাই ডিজাইনটা।
গারারা 8 থেকে 10 সাথে গান প্রাইস
সাথে পাচ্ছেন গারারা প্যান্ট 1000 টাকা অনলি। এটা দেখেন, এটাও 8 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য জর্জেটের মধ্যে।
8 থেকে 10 প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
এটার সাথে পেয়ে যাচ্ছেন আফগান প্যান্ট, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা।
1000 টাকা পেয়ে যাচ্ছে।
1700 টাকা এখন ডিসকাউন্ট দেয় মাত্র 1000,
এটা হচ্ছে কাটচুপি কাজ করা একটা ড্রেস, দেখেন কাটচুপি কাজ করা একটা ড্রেস।
মাত্র 1000 টাকা। 8 থেকে 10
এটা 8 থেকে 10 বছরের বাচ্চাদের দেয়া যাবে, প্রাইস থাকবে 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 টাকা।
এটার কালার আছে দেখেন,
দুইটা কালার 8 থেকে 10
8 থেকে 10 বছরের বাচ্চাদের প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
প্রাইস থাকবে অনলি 1000। 7 থেকে 12 প্রাইস থাকবে 1000, অনলি 1000।
এটা দেখেন 7 থেকে 12 বছরের বাচ্চাদের, এটার প্রাইস থাকবে 1000 টাকা। এটা দেখেন, এটাও সুন্দর একটা পার্টি ড্রেস, বুকে এরকম কাজ করা থাকছে।
8 থেকে 10
8 থেকে 10 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা প্লাজো পাজামা, দাম থাকছে 1000 টাকা। এই যে দেখেন সুন্দর একটা কালেকশন, এটা থাকছে আফগান প্যান্ট, দাম থাকছে 1000।
1000।
এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার কাজ করা অফ হোয়াইটের মধ্যে 8 থেকে 10, সাথে আফগান প্যান্ট, দাম থাকছে 1000 টাকা।
8 থেকে 10 প্রাইস মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। এগুলো প্রাইস ছিল 1500 টাকা, এখন ডিসকাউন্ট টাকা
এটা দেখেন রেগুলার প্রাইসের চাইতে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, দাম থাকছে 1000 টাকা।
1000 টাকা।
8 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য।
8 থেকে সব 8 থেকে 10 লং গাউন
এটা দেখেন হাই নেক করা একটা সুন্দর জর্জেটের মধ্যে একটা ড্রেস, প্লাজো প্যান্ট আছে, প্লাজো প্যান্ট সাথে ওড়না পেয়ে যাবেন ম্যাচিং, 1000 টাকা অনলি।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটা দেখেন, এটা হবে 8 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য।
হোয়াটসঅ্যাপ প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, 1000 টাকা প্রাইস। এটা দেখেন
প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা প্রাইস হবে 8 থেকে 10 বছরের মেয়েদের জন্য। এটা হচ্ছে আফগান প্যান্ট। এই দেখেন কালার দেখেন, 8 থেকে 10 বছরের বাচ্চাদের প্রাইস থাকবে 1000 টাকা।
প্রাইস থাকবে 1000।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা গাউন, ঘের অনেক থাকছে কিন্তু দেখেন অনেক ঘের থাকছে।
8 থেকে 12 প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
এটাও 8 থেকে 12 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে অনলি 1100 টাকা।
1100
এটা হচ্ছে প্লাজো প্যান্ট।
টপ
এই যে দেখেন ক্রপ টপ লেহেঙ্গা,
আর 12 এটার প্রাইস হচ্ছে 1100 টাকা মাত্র।
এই যে দেখেন, ওকে, প্রাইস থাকছে 1100, 6 থেকে 12।
6 থেকে 12 1100 টাকা। এগুলো প্রাইস ছিল 2500 টাকা।
এই ড্রেসটা 8 থেকে শুরু করে 10 বছরের বাচ্চাদের দেওয়া যাবে, প্রাইস থাকবে 1100।
10 বছর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
এই যে দেখেন ব্ল্যাক, 10 থেকে 11 বছরের বাচ্চাদের একটা আফগান পাজামা, 1100 টাকা প্রাইস।
একটা দেখুন প্রাইস থাকবে 1100 টাকা। 10-12 বছর হচ্ছে
এটাও 10-12 বছরের বাচ্চাদের, সাথে ওড়নাও আছে, প্রাইস থাকবে 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা। 10 থেকে 11 বছর বাচ্চা প্রাইস থাকবে 1100 টাকা।
10 থেকে 11 বছরের বাচ্চাদের প্রাইস থাকবে 1100।
প্রাইস থাকবে 1100 টাকা।
এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে শুধু গাউন, দাম থাকবে 800 টাকা।
800 টাকা।
এটা দেখেন, এটা উপরে টপস, এটা হচ্ছে 1000 টাকা থাকবে।
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। টপ
উপরে টপস থাকবে, নিচে এরকম একটা প্যান্ট থাকবে, প্লাজো প্যান্ট থাকবে।
প্লাজো এমনি দেখা যায় 12 বছর বাচ্চা।
এটা দেখেন, এটা হবে 10 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য, অনলি 1300 টাকায় পাবেন।
এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা এরকম গারারা প্যান্ট, 10 থেকে 12 বছর।
গাড়া 10 থেকে 12 মাত্র 1300, 1300 টাকা।
এটা দেখেন, দেখেছেন এটার কালারটা, ডিজাইনটা জাস্ট দেখেন।
দুইটা কালার।
এটার সাথেও কিন্তু আপনারা এরকম সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন, 12 থেকে 15 বছরের মেয়েদের পেয়ে যাবেন, প্রাইস থাকবে 1300।
এটা 12 থেকে 15 বছর পর্যন্ত 15 প্রাইস থাকবে 1300 টাকা।
সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ। এটা দেখেন, প্রাইস থাকবে অনলি 1300 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। 10 থেকে 12 বছর,
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এই গাউনটা 12 থেকে 15 বছরের মেয়েদের পেয়ে যাবেন, সাথে পেয়ে যাচ্ছেন প্লাজো পাজামা, ওড়না পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে ওড়না প্যান্ট পেয়ে যাচ্ছেন।
থেকে 15 1200 টাকা। দুইটা কালার। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। সাইজ হচ্ছে 12 থেকে 15 বছর।
12 থেকে 15 বছর বছর,
একটা সুন্দর টু পিস দেখাই।
10 থেকে 12 বছর বছর, হ্যাঁ 10 থেকে 12 প্রাইস থাকবে মাত্র
আচ্ছা, কোটি ড্রেস এটা, হ্যাঁ, উপরে এটা কোটি, ভিতরে একটা টপস আছে, সাথে একটা প্লাজো আছে, দাম থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা। 1000 টাকা।
এটা দেখেন, এটা একটা সুন্দর ড্রেস, 8 থেকে 10, প্রাইস হচ্ছে 1000 টাকা।
8 থেকে 10 প্রাইস মাত্র 1000 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার সারারা ড্রেস, প্রাইস থাকবে 1200 টাকা, 10 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য।
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।